আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান Muminer Hatiyar নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারাই দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগত। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, এই অনুষ্ঠানে আমরা দোয়া সম্পর্কিত আলোচনা শ্রবণ করছি। গত পর্বে আমরা দোয়া কবুল না হওয়ার কারণ, প্রতিবন্ধকতা কি রয়েছে সে সম্পর্কে জানছিলাম। এ পর্বে আমরা ধারাবাহিক আলোচনা শ্রবণ করব ইনশাআল্লাহুল কারীম। ফরমান মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখার নিয়ত করে নিই। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগীদার হব। যখনই সাল্লু আলাল হাবিব আমরা শ্রবণ করব তখন যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করব, কেননা দুরূদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। নবী রহমত শফি উম্মত মুস্তাফা জানে রহমত হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক আমার উপর 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আমরা দোয়া কবুলের প্রতিবন্ধকতা নিয়ে আলোচনা করছিলাম। এর 3 নম্বর কারণ হচ্ছে আল্লাহর উপর নির্ভরহীনতা। আল্লাহ পাকের উপর নির্ভরহীনতা, এটাও একটা দোয়া কবুল না হওয়ার অন্যতম কারণ। তিনি শাসক, শাসিত নন। সবার উপর তিনি বিজয়ী, কেউ তার উপর বিজয় লাভ করতে পারেন না। তিনি সর্বময় ক্ষমতার অধিকারী, তার উপর কারো কোনো ক্ষমতা কার্যকর নয়। তিনি যদি দোয়া কবুল না করেন তাহলে কার কি অধিকার আছে যে এতে অসুখী হওয়ার, রাগ করার, অথবা কোনো কথা বলার, অথবা অভিযোগ উত্থাপন করার?
তিনি প্রকৃত অর্থেই স্বাধীন ও সার্বভৌম। তার প্রিয় বান্দাদের দোয়া তিনি কবুল করেন, কোনো সময় নাও করেন। প্রিয় বান্দাদের বেলায় যখন এই অবস্থা, তাহলে পাপী তাপীদের ক্ষেত্রে অবস্থা কেমন হতে পারে? কে তার প্রতি জোর খাটাতে পারে? মহিমান্বিত তিনি। তিনি ঘোষণা করেন সূরা ইউসুফ আয়াত নম্বর 21 এর মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাহ সর্বশক্তিমান, তার আদেশের উপর তার পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। আল্লাহ পরম স্বাধীন, এ কথা চূড়ান্ত সত্য। তার ওয়াদা সত্য, তার কালাম নিরেট সত্য, তার রহমত সর্বজনীন। দোয়ার সকল শর্ত নিয়ম পালনের পরও তা কবুল হওয়া না হওয়ার ব্যাপারে আল্লাহর কোনো বাধ্যবাধকতা নেই। তিনি কোনো নিয়ম বা শর্তের অধীন নন। দোয়া কবুল না হওয়ার কারণ এমন হতে পারে যে হয়তো এর বিনিময়ে তিনি কোনো বড় বিপর্যয়কে ঠেকিয়ে রেখেছেন, অথবা আখিরাতের জন্য সওয়াব জমা করে রেখেছেন। পবিত্র কোরআন ঘোষণা করছেন তিনি সম্পূর্ণ স্বাধীন। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 27 এর মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ায়াফআলুল্লাহু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা করেন। সূরা মায়েদা আয়াত নম্বর 1 এর মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ, নিশ্চয়ই আল্লাহ তার ইচ্ছা ও পরিকল্পনা অনুযায়ী নির্দেশ দিয়ে থাকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার অফুরন্ত ঐশ্বর্য ও ধনভাণ্ডার সম্পর্কে কোনো সন্দেহ থাকতে পারে না, কারণ আল্লাহ পাক বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইন্নাল্লাহা লাহুয়াল গনিয়্যুল হামিদ। সূরা হাজ আয়াত নাম্বার 64। অনুবাদ, আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সব তার, তিনি আল্লাহ সকল অভাব থেকে সম্পূর্ণ মুক্ত, সকল প্রশংসার যোগ্য তিনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার। সূরা আলে ইমরান আয়াত নম্বর 9 এর মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরা কাফ আয়াত নম্বর 29 এর মধ্যে আল্লাহ পাক ইরশাদ ফরমান, আমার কালামের কোনো পরিবর্তন নেই, আমি বান্দাদের প্রতি সামান্যতম জুলুমও করি না। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আল্লাহ পাকের উপর নির্ভরহীনতা এটা দোয়ার প্রতিবন্ধকতা। আল্লাহ পাকের উপর নির্ভর হতে হবে। আল্লাহ পাক এর কোনো বাধ্যবাধকতা নেই যে আপনি শর্ত পূরণ করেছেন, আপনি সকল টাইম মেনটেন করেছেন, আপনার দোয়া আল্লাহ পাক কবুল করবে। এটা তার দয়া, তার মায়া, তার করুণা, আমাদের প্রতি তার দয়া, রহমত, এটাই আমাদের জন্য বিশ্বাসযোগ্য এবং বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। 4 নম্বর কারণ হচ্ছে সর্বশক্তিমান আল্লাহর সর্বব্যাপী জ্ঞান। কোনো কোনো সময় বান্দা আল্লাহর কাছে এমন কিছু চায় যা তিনি তার অসীম রহমত ও দয়ার কারণে দেন না, কারণ তিনি জানেন তাতে দোয়াকারীর জন্য অকল্যাণ রয়েছে। উদাহরণস্বরূপ, কোনো মানুষ অর্থ চায়, আল্লাহ আমাকে বিত্তশালী বানাও, আমাকে বড়লোক বানায় দাও। হ্যাঁ, অনেকেই চায়। দুনিয়া চাইতে আমরা কুণ্ঠাবোধ করি না, অথচ বুজুর্গানি কিরামের ছিল, তারা আখিরাতকে চাইতেন। আল্লাহ আখিরাতের সম্মান মর্যাদা বাড়িয়ে দাও, আমাকে জান্নাত দান করো, জাহান্নাম থেকে বাঁচাও, কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচাও, হিসাব নিকাশ থেকে বাঁচাও, পুলসিরাতের ভয়াবহতা থেকে আমাকে বাঁচাও। এই দোয়া করতেন। আমাদেরও করা উচিত এটাই। কিন্তু আমরা কি করি? আল্লাহ দুনিয়ার এই পেরেশানি দূর করো, দুনিয়ার এটা দূর করে দাও, আমাকে বড় লোক বানায় দাও, আমাকে গরিব থেকে বড় লোক বানাও, আমাকে টাকা দাও, আমাকে বাড়ি দাও, আমাকে গাড়ি দাও, এই দোয়া আমরা করতে থাকি। তো এখানে উদাহরণস্বরূপ পেশ করা হয়েছে, কোনো মানুষ অর্থ চায়, হতে পারে তাতে তার ঈমান নষ্ট হবার সম্ভাবনা রয়েছে, অথবা সে সুস্বাস্থ্য কামনা করে, কিন্তু আল্লাহ তার অসীম জ্ঞানের কারণে জানেন এতে তার জন্য শেষ পর্যন্ত অমঙ্গল নিহিত আছে। এ ধরনের দোয়া কবুল হওয়ার চাইতে প্রত্যাখ্যাত হওয়াই অধিক কল্যাণকর। আশা করি বুঝতে পেরেছেন। আমি টাকা চাইলাম, আল্লাহ পাকের জ্ঞানের মধ্যে এটা রয়েছে যে আমাকে যদি টাকা আল্লাহ পাক দান করেন তাহলে আমি পথভ্রষ্টের দিকে চলে যাব। আল্লাহ পাক চান না আমি পথভ্রষ্ট হই, আল্লাহ পাক চান না যে আমার ঈমান চলে যাক, আমার উপর দয়া তার করুণা, সেজন্য এই দোয়া আল্লাহ পাক কবুল করেন না। তেমনি ভাবে অনেকে অসুস্থ থাকেন, প্রায় অসুস্থ থাকেন, এটাও আল্লাহ পাকের নেয়ামত, অসুস্থ আল্লাহ পাকের নেয়ামত। তো সুস্থতা কামনা করেন, সুস্থতা হচ্ছে না, এটাও আল্লাহ পাকের করুণা এক প্রকারের। এজন্য অভিযোগ অনুযোগ করা যাবে না। মহান আল্লাহ পাক সূরা বাকারা আয়াত নাম্বার 216 এর মধ্যে ইরশাদ ফরমান, তরজমা, সম্ভবত যা তোমরা পছন্দ ও কামনা করো তা তোমাদের জন্য ক্ষতিকর, এবং আল্লাহই ভালো জানেন, তোমরা জানো না। আল্লাহ পাক যা জানেন আমরা তা জানি না, আমাদের জন্য কোনটা ভালো আল্লাহ পাক জানেন। এজন্য আল্লাহ পাকের নিকটে আফিয়াতের দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মুআফাতা ফিদ-দীনি ওয়াদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ আমাকে দ্বীনের ক্ষেত্রে, দুনিয়াবি ক্ষেত্রে, আখিরাতের ক্ষেত্রে নিরাপত্তা প্রদান করো, আফিয়াত নসিব করো, বাস আফিয়াত নসিব করো।
তো আল্লাহর এই নির্দেশের কথা সবসময় আমাদের মনে রাখা উচিত। কোনো কোনো দোয়া কবুল না হওয়া, অভিলাষপূর্ণ না হওয়ার জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, অকৃতজ্ঞ হওয়া উচিত নয়। শুকরিয়া জ্ঞাপন করা উচিত। এটা পেলেও আলহামদুলিল্লাহ, না পেলেও আলহামদুলিল্লাহ। আশা করি আমি বুঝাতে পেরেছি। 5 নম্বর কারণ, প্রতিবন্ধকতা নাম্বার 5, কোনো কোনো সময় আল্লাহ মানুষকে দুনিয়ায় সম্পদের প্রাচুর্য দেওয়ার চেয়ে আখিরাতে তার জন্য সওয়াবের বড় আয়োজন রাখতে চান। এজন্য আমাদের মনে হয় দোয়া কবুল হয় না, কিন্তু এই দোয়া আমরা যে করেছি, দোয়া করা ভুলে যাইনি, দোয়াকে আমরা করতেই থাকি, সবসময় দোয়া করি। আর এই দোয়ার বদৌলতে কাল কিয়ামতের দিন অসংখ্য অগণিত সওয়াব আমরা দেখতে পাবো। কিন্তু যারা দোয়া করেন না, তারা কি এই নেয়ামত থেকে বঞ্চিত হবেন না? নিঃসন্দেহে হবে। এজন্য দোয়া করা থেকে কখনোই বিচ্যুত যেন না হয়, দোয়া আমাদের করতেই হবে। তারপরও দুর্ভাগ্যবশত মানুষ দুনিয়ার ক্ষণস্থায়ী ধুলাবালিকে বেশি পছন্দ করে। দয়াময় আল্লাহ তাআলা তোমার জন্য আখিরাতের সম্বল জোগাড় করে রেখেছেন। এজন্য আমাদের উচিত রহমানুর রহিমের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করা, বিমর্ষ হয়ে পড়া বা উদ্যত হওয়া নয়। আমরা বিমর্ষ হয়ে পড়ি, আরে আমার দোয়া কবুল হয় না, এত চাইলাম আল্লাহ পাকের দরবারে, আল্লাহ আমাকে দিলেনই না, আমাকে গরিবই রেখে দিলেন, এত চাইলাম আল্লাহ পাক আমাকে দিলেন না, মানে একটা অভিযোগের সুর আমরা এই করি, আরে বাদ দাও, বহুত দোয়া করে দেখেছি আর দোয়াই কবুল হয় না। হতে পারে এই যে দোয়া করেছেন, কাল কিয়ামতের দিন এর সওয়াবের ভান্ডার দেখে আপনি আশ্চর্যান্বিত হবেন, ইয়া আল্লাহ, এত সওয়াব তো আমি করিনি, এটা কোত্থেকে আসলো? তখন এ বান্দা, তুমি যে দুনিয়াতে দোয়া করেছিলে যেগুলো তোমার কবুল হয়নি, এর সওয়াব আমি তোমার জন্য জমা রেখেছি ইনশাআল্লাহুল কারীম। এর বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। 6 নম্বর কারণ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাবারানি তার মুজামুল কবীরে আব্দুর রহমান বিন আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাতে বর্ণনা করেছেন। হাদিসটি হাসান, মাজমাউ জাওয়াইদের মধ্যে কিতাবুল হাজের মধ্যে এসেছে, তৃতীয় খণ্ড 488 নম্বর পৃষ্ঠার মধ্যে, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তির দোয়া কবুল হয় না। নাম্বার 1, যে পরিত্যক্ত ধ্বংসস্তূপের উপর বিশ্রাম নেয়।
নাম্বার 2, যে ব্যক্তি জনসাধারণের চলাচলের পথে তাঁবু নির্মাণ করে। নাম্বার 3, যে নিজের পালিত পশুর তত্ত্বাবধান না করে তার রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহর কাছে দোয়া করে। তিনটি জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সমাজে ঘটছে অহরহ, অনেকেই আমরা এই কাজগুলো করছি। পরিত্যক্ত ধ্বংসস্তূপ এর উপরে বিশ্রাম নেয়া এবং জনসাধারণ চলাচল রাস্তার মাঝে তাঁবু খাটানো, রাস্তার মাঝে পথ আটকিয়ে আপনি কোনো কাজ করছেন এবং ঘরের মধ্যে কোনো পশু লালন পালন করছেন, ছাগল হোক, গরু হোক, মহিষ হোক, বিড়াল হোক, পাখি হোক, ইত্যাদি ইত্যাদি, গবাদি পশু হোক, তো তাদের রক্ষণাবেক্ষণ আমরা না করে যদি এটা অন্যভাবে করে দিই, তাহলে এটাও কি তার দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। অন্য এক হাদিসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে কিন্তু তাদের দোয়া কবুল করা হয় না। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। প্রথমত, যে ব্যক্তির কর্কশ ভাষী ও মন্দ স্বভাবের স্ত্রী আছে কিন্তু তাকে সে তালাক দেয় না। দ্বিতীয়ত, যে ব্যক্তির কাছে অন্যের পাওনা আছে কিন্তু সে তা ফেরত দেওয়ার কোনো ব্যবস্থা করে না। তৃতীয়ত, যে তার সম্পদকে কোনো নির্বোধ লোকের হাতে সমর্পণ করে অথচ আল্লাহ এর বিপরীত নির্দেশ দিয়েছেন। এই ছয় প্রকারের মানুষের দোয়া কবুল না হওয়ার কথা বলা হয়েছে, তবে তা তাদের অবস্থানগত কারণে। এখানে তা সাধারণই করা হয়নি, তাদের অন্যান্য দোয়াও কবুল হবার নয়। একথা সুস্পষ্ট যে অবস্থার জন্য তাদের স্ব আরোপিত ব্যবস্থাপনাই দায়ী। একজন মানুষ নিশ্চিতভাবে জানে যে স্বর্গীয় অভিশাপে ধ্বংসপ্রাপ্ত কোনো জায়গায় রাত যাপন নিঃসন্দেহে ক্ষতিকর। এখানে রাত যাপন করাতে সে যদি ডাকাতের কবলিত হয় কিংবা অন্য কোনোভাবে আক্রান্ত হয় বা তাকে জিন কোনো ক্ষতি করে বসে, সে এর জন্য অন্য কাউকে দায়ী করতে পারে না। এগুলো তার স্বপর্জিত বিপদ। এ সকল বিপদ হতে মুক্তি পাওয়ার জন্য তার দোয়া কি কাজে আসবে? একই কথা বলা চলে রাজপথে জনসাধারণের চলাচলের পথে কেউ যদি কোনো তাঁবু খাটায় বা অন্য কোনোভাবে দখল করে, মানুষের চলাচলে বাধা সৃষ্টি করে, তাদের ব্যাপারে। রাতে যদি কোনো যানবাহন একে ঘুরিয়ে দেয় অথবা তার মালামাল খোয়া যায়, তখন এ বিপদ তার স্ব উদ্যোগে ডেকে আনার নামন্তর।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে রাস্তার মধ্যখানে কোনো তাঁবু স্থাপন করবে না, কারণ আল্লাহ তাআলা তার কিছু সৃষ্টিকে রাতে রাস্তায় নিজেদের প্রসারিত করে রাখার সুযোগ দেন। একইভাবে পালিত পশুর নিরাপত্তার ব্যবস্থা না করে ছেড়ে দেয়া চরম মূর্খতার পরিচায়ক। মানুষ কি আল্লাহর সর্বময় ক্ষমতাকে পরীক্ষা করে দেখতে চায়? আল্লাহ মাফ করুন, আল্লাহকে কারো কর্মচারী মনে করা বড্ড উম্মাদ ছাড়া আর কার মাথায় আসতে পারে? একবার লোক হযরত সাইয়েদুনা ঈসা আলাইহিস সালামকে বলেছিল, আপনার যদি আল্লাহর কুদরতের উপর পূর্ণ বিশ্বাস থাকে তাহলে আপনি এ পাহাড়ের চূড়া থেকে নিজেকে নিচে নিক্ষেপ করেন তো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন, আমি আমার মহাশক্তিশালী প্রভুর ক্ষমতাকে পরীক্ষা করে দেখতে চাই না। এবং সহিহ হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে যে নারী জাতিকে একটা বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, এর বক্রতা কোনো মতেই যাবার নয়। যদি তুমি তাকে সোজা করতে চাও তাহলে তা ভেঙে যাবে, ভেঙে যাওয়া মানে তালাক দিয়ে দেয়া। তাই পুরুষের উচিত তাদের ব্যাপারে ধৈর্যশীল হওয়া, একান্ত অপারগ হলে তালাক দেয়া। পক্ষান্তরে কেউ যদি ধৈর্য ধারণও করে না, তালাকও দেয় না, বরং তাদেরকে খালি অভিশাপ দিতে থাকে, এমন লোকের দোয়া কবুল না হওয়াই স্বাভাবিক। একই অবস্থা সে ব্যক্তির যে তার ঋণ শোধের ব্যবস্থা করে না এবং নিজ সম্পদ অলাভজনক খাতে বিনিয়োগ করে। কোনো নির্বোধের কাছে সম্পদ জমা রাখাও নির্বুদ্ধিতার কাজ। এটার অর্থ নিজের ধ্বংস ডেকে আনার জন্য নিজ অর্থের বিনিয়োগ করা। এটা হচ্ছে জেনে শুনে বিষ পান করে আরোগ্যের জন্য ডাক্তারের কাছে ধর্ণা দেয়া। বাস্তব পক্ষে স্বেচ্ছাপ্রণোদিত ক্ষতির কোনো প্রতিকার নেই। আল্লাহর এই নগণ্য বান্দা, গ্রন্থকার বলছেন, হাদিসের বাহ্যিক অর্থ এভাবেই নির্ণয় করেছে, প্রকৃত সত্য আল্লাহ পাকই ভালো জানেন। এই যে ব্যাখ্যা করেছেন, এটা আলা হজরত আজিমুল বারাকাত আজিমুল মর্তাবাত কোরআনের স্বামী রিসালাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি এভাবে ব্যাখ্যা করেছেন। তিনি পরিশেষে বলেছেন যে আল্লাহর এই নগণ্য বান্দা হাদিসের বাহ্যিক অর্থ এভাবেই নির্ণয় করেছে, প্রকৃত সত্য আল্লাহ তাআলাই ভালো জানেন। তো আসলেই আলা হজরত যেভাবে ব্যাখ্যা করেছেন খুবই সুন্দর চমৎকারভাবে আমাদেরকে বুঝিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। কেননা আলা হযরত লিখেন যে হাদিসের ব্যাখ্যা নোট করার পর আমি আল আশবাহ ওয়ান নাজাইর পড়ছিলাম, কিতাব আল হিজর সংশ্লিষ্ট অধ্যায়ের পথটিকায় তিন ব্যক্তির দোয়া কবুল না হওয়ার বিষয়ে আমি একই কথা লিখেছি। তো আল্লামা হামাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর গ্রন্থে ইমাম আবু বকর আল জাসাস রহমতুল্লাহ আলাইহি রচিত আহকাম আল কোরআন থেকে উদ্ধৃত দিয়েছেন। তিনি লিখেছেন, যে ব্যক্তি কাউকে টাকা ধার দেয় অথচ তার কোনো সাক্ষী রাখে না, তার সম্পর্কে দাহাক নিম্নোক্ত মন্তব্য করেছেন যে তার অধিকার ক্ষুণ্ণ হওয়ার ফলে সে যদি কোনো ক্ষতিপূরণ না পায় আর তাতে ঋণ গ্রহীতাকে অভিশাপ দেয়, তাহলে তার দোয়া কবুল হবে না, কারণ সে শুরুতেই আল্লাহর হুকুমের অগ্রাহ্য করে ভিন্ন পন্থা অবলম্বন করেছে, কেননা সে সাক্ষী রাখেনি। আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, ওয়া আশহিদু ইযা তাবায়াতুম, তোমরা লেনদেনে সাক্ষী রাখো। সূরা বাকারা আয়াত নম্বর 282। তো এজন্য এই সাক্ষী না রাখার কারণে সে যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সে যদি দোয়া করে, তার দোয়া কিভাবে কবুল হবে? তো দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম অনেকগুলো কারণের মধ্যে, অর্থাৎ এখানে টোটাল 6 ব্যক্তির ব্যাপারে হাদিসে পাক আমরা শুনলাম, 6 ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করেন না। এর মধ্যে পরিত্যক্ত ধ্বংসস্তূপের উপর বিশ্রাম নেয়, যে ব্যক্তি জনসাধারণ চলাচলের পথে তাঁবু নির্মাণ করে, যে নিজের পালিত পশুর তত্ত্বাবধান না করে তার রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করে, এবং যে ব্যক্তির কর্কশভাষী ও মন্দ স্বভাবের স্ত্রী আছে কিন্তু সে তাকে তালাক দেয় না, যে ব্যক্তির কাছে অন্যের পাওনা আছে কিন্তু সে তা ফেরত দেওয়ার কোনো ব্যবস্থা করে না, এবং যে তার সম্পদকে কোনো নির্বোধ লোকের হাতে সমর্পণ করে অথচ আল্লাহ এর বিপরীত নির্দেশ দিয়েছেন। এই 6 প্রকারের লোকের দোয়া আল্লাহ পাক কবুল করেন না। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে আল্লাহ পাকের নিকট দোয়া করার তৌফিক দান করুন এবং আল্লাহ পাক যেন আমাদের উপর রাজি এবং খুশি হয়ে যান, দুনিয়া আখেরাত যেন আমাদের উত্তম হয়ে যায়, দুনিয়াতে যেন আল্লাহ পাক আমাদেরকে ধনের অভাব না দেন আর আখিরাতে যেন আল্লাহ পাক আমাদেরকে নেকির অভাব না দেন। আল্লাহ পাক যেন আমাদেরকে জাহান্নাম থেকে আজাদ করে বেহিসাব মাগফিরাত করে জান্নাত দান করেন, জান্নাত ফিরদাউস দান করে দেন। আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আজ এ পর্যন্তই। আমরা আগামী পর্বে, যেহেতু সময় শেষ, আগামী পর্বে আমরা ধারাবাহিক আলোচনা করব প্রতিবন্ধকতাগুলো আমরা না জানলে আমরা এগুলো থেকে বেঁচে থাকবো কিভাবে। এর জন্য দোয়া কবুল না হওয়ার যে কারণ, সেই কারণগুলো আমরা জানবো ধারাবাহিকভাবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।